কখনো কোনো জিনিস নিয়ে বা কোনো কিছু নিয়ে আফসোস করা ঠিক না, কারণ যেটা আমার কখনো ছিলই না সেটা আমি পাইনি, সেই জিনিসটা আমার কখনো ছিলই না, আমি পাবো কিভাবে? তবে কখনো নিরাশ হওয়া ঠিক না, আল্লাহ চাইলে অবশ্যই সেটা আমার ভাগ্যে কোনো না কোনো দিন আসবেই ইনশাল্লাহ।
আসবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সকালটা শুরু করেছি বৃষ্টি দিয়ে। বাহিরে দেখতেই পেয়েছেন অনেক বেশি বৃষ্টি হচ্ছে। অনেকের কাছে বৃষ্টি একদমই ভালো লাগে না, আমার কাছে বৃষ্টি আবার অনেক বেশি ভালো লাগে। তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটা গরম হোক, বৃষ্টি হোক বা শীত হোক। শীতকালেও কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখন চলে এসেছি রান্না করে রান্না করতে। আমার বোনের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতেই এই চাল কুমড়ার প্রসঙ্গে আসলো। আসার পরে ও বলছিল যে চাল কুমড়ার বড়া অনেক বেশি ভালো লাগে খেতে। আমার বোন বলে দিয়েছিল কিভাবে কি করতে হবে, সে অনুযায়ী চাল কুমড়াটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। এতটা পাতলাও করিনি, আবার এতটা মোটাও করিনি। তো চাল কুমড়াটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে লবণ আর হলুদ দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। অন্যদিকে সকালে নাস্তাটা রেডি করছি। আজকে সবার জন্য রুটি চেকে নিলাম, আর মাংস কালকে রাতে রান্না করে রেখেছিলাম, আর তিনজনের জন্য তিনটা ডিম সিদ্ধ করেছি। এ দিয়েই আজকে সকালে নাস্তাটা খুব সুন্দর হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। রুটি চেকার পরে রুটিগুলো থেকে যে শিটগুলো বের হয়েছে সেগুলো ভালো করে মুছে এখন আমি ভালো করে একটা রাবারের সাহায্যে পেঁচিয়ে রেখে দিচ্ছি। পরবর্তীতে যখন আবারও রুটি বানাবো তখন কিন্তু এগুলো আমার আবারও প্রয়োজন হবে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দেননি, সবার কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, ভিডিওর কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করে। এখানে কিছু আটা নিয়েছি, আটাটা আমি ভালো করে মথে নিয়েছি। আমরা রুটি বানানোর জন্য যেভাবে আটাটা রেডি করি ঠিক সেভাবেই আমি রেডি করে নিয়েছি। আটাটা অনেক বেশি সফট হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল। তো আটাটা দিয়ে আমি ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। আর এগুলো দিয়ে কি করব হয়তো বুঝতে পারছেন না, এগুলো দিয়ে কিন্তু রুটি বানানো হবে না। আমি roll বানানোর জন্য যে শিটের প্রয়োজন সেটা বানানোর জন্য এরকম লেচি কেটে নিয়েছি। তারপরে রুটি মাখার দিয়ে আমি খুব সুন্দর করে চাপ দিয়ে একদম পাতলা পাতলা করে শিট বানিয়ে নিয়েছি। এখন ভিতরে পুর দিয়ে আমি কিছু roll বানিয়ে নিচ্ছি। আমি সবজি রান্না করেছিলাম, তো সবজি রান্না করার পরে অনেকটা বেঁচে গিয়েছিল। রান্নাটা খেতেও এত বেশি ভালো হয়নি, সে কারণেই আসলে খাওয়া হচ্ছিল না। তো সবজিটা তো আর ফেলে দেওয়া যাবে না, কি করব চিন্তা করে এই বুদ্ধিটা বের করলাম। আরও কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে সবজিটা আবারও রান্না করে নিয়েছি। আর এখন এই তো রোলের মতো করে নিয়েছি। এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। যখন শক্ত হয়ে যাবে তখন একটি জিপলক ব্যাগ আর নয়তো একটি বক্সে রেখে আবার ডিপ ফ্রিজে রেখে দিব।
এ পর্যায়ে এসে আপনাদেরকে আরেকটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভয়েস দেওয়ার সাথে সাথে কিছু শব্দ হচ্ছে, আশা করি সেটা আপনারা সুনজর দৃষ্টিতে দেখবেন। এই কথাটি অনেক ভিডিওতেই বলতে হয়, আবারও বলতে হচ্ছে, বলতে ইচ্ছা না করলেও আসলে বলতে হয়। সেই দুই বছর ধরে কাজ চলছে একদম বাসার পাশেই, এখন পর্যন্ত কাজ শেষ হয় না। দুই বছর ধরে কাজ চলছে, এখন পর্যন্ত একতলাও কমপ্লিট হয়নি, এই হচ্ছে অবস্থা। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু নুডলসের প্যাকেটটি খুলে আমি একটি জারে রেখেও দিয়েছি। দুপুর গড়িয়ে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই হয়েছে, তবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা সেই যে আমি চাল কুমড়া সিদ্ধ করে রেখেছি। সকালবেলা চাল কুমড়াগুলো সিদ্ধ হওয়ার পরে যখন ঠান্ডা হয়ে গিয়েছিল আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন চাল কুমড়াগুলো বের করে নিয়েছি। বের করার পরে এখন বড়া বানিয়ে নিচ্ছি। বেগুনি বানানোর জন্য যে ব্যাটার আমরা রেডি করে থাকি ঠিক সেভাবেই আমি একটি ব্যাটার বানিয়ে নিয়েছি। সেই ব্যাটারের মধ্যে চাল কুমড়াগুলো আমি চুবিয়ে চুবিয়ে তেলে ছেড়ে দিয়েছি। তেলে ছেড়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এখানে চালের গুঁড়োটা দিলে অনেক বেশি ক্রিস্পি হয়, খেতেও অনেক বেশি ভালো লাগে। এই জিনিসটা খেতে এত বেশি মজা হয়েছিল কি বলবো। আমি এখন থেকে তো চিন্তা করেছি ঘরে যদি কখনো চাল কুমড়া আসে কিছু করি আর না করি এই জিনিসটা তো আমাকে করতেই হবে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তবে হ্যাঁ, গরম অবস্থায় এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। চাল কুমড়া দিয়ে বড়া বাজি অনেক কিছু করেই খাওয়া হয়েছে, তবে এইভাবে করে কখনো খাওয়া হয়নি। যারা যারা এখন পর্যন্ত চাল কুমড়া এভাবে করে খাননি তারা এভাবে একটু করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই জিনিসটা বিকালে নাস্তা হিসেবেও ভালো লাগবে, আবার ভাতের সাথে খেতেও ভালো লাগবে। এই তো বেশ কিছু চাল কুমড়ার বড়া আমি করে নিয়েছি, আর বাকি আর কয়টা আছে সেগুলো আবারও আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আমার সাহেব বাসায় নেই, তো সে তো খেতে পারছে না, সেজন্য তার জন্য আমি অল্প করে রেখে দিয়েছি। যখন বাসায় থাকবে তখন ভেজে দিব। সামনে ঈদ এসে পড়েছে, ঈদ উপলক্ষে সবাই অনেক কিছু করছে, ঘরের কাজকর্ম গোছাচ্ছে। ইনশাল্লাহ আমিও গোছাবো। আমিও গোছানো শুরু করেছি, তবে একদিনে গোছানো সম্ভব না। এক এক দিন এক একটা করছি, সেগুলো হয়তো একসাথে করে আপনাদের সাথে শেয়ার করতে পারি, এরকমটাই ইচ্ছা আছে। বাকিটা পরে দেখা যাবে।
এখন হচ্ছে রাতের বেলা, এখন কিন্তু মোটামুটি অনেকটা রাত হয়ে গিয়েছে, এগারোটা সাড়ে এগারোটা বাজে। এমন সময় আমার সাহেব আমার জন্য এতগুলো মাছ পাঠিয়েছে, তার মধ্যে চিংড়ি মাছ আমার যে কি প্রিয় কি বলবো। চিংড়ি মাছের কথা বলতে গেলে আবারও সেই আমার বোনের কাছেই যেতে হয়। ফোনে একদিন কথা বলছিলাম, ও চিংড়ি মাছ ভাজি খাচ্ছে, তখন আমি বলছিলাম তোমার ভাজি খাওয়া দেখে আমার তো চিংড়ি মাছ ভাজি খেতে অনেক বেশি ইচ্ছা করছে। তো সেই কথা সাহেব মনে মনে রেখেছে। বৃষ্টির দিন নদীর পাড়ে চলে গিয়েছে মাছ আনতে, আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ নিয়ে এসেছে, দেখতেই পেয়েছেন। কয়েকটা ইলিশ মাছও এনেছিল, সেটা শেয়ার করতে পারিনি। নদীর পাড়ে কিন্তু ডেকে ডেকে মাছ বিক্রি করে, তো কয়েকজন একসাথে গিয়েছিল, কয়েকজন বন্ধু, তো সবাই মিলে বেশ কিছু মাছ এনেছে আর সেখান থেকে ভাগাভাগি করে যার ভাগে যতটুকু পড়েছে সেরকমভাবেই আসলে আনা হয়েছে। তো সবগুলো মাছ আমি আলাদা আলাদা করে ভাগ করে প্যাকেট করে ডিপ ফ্রিজে রেখে আমি কিছু চিংড়ি মাছ ভাজি করে ফেলেছি। সব কিছু গুছিয়ে ভাজি করতে প্রায় সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে, এরকম হবে। নদীর এরকম টাটকা মাছ আসলে সাথে সাথে রান্না করে খাওয়ার মজাই অন্যরকম। আমি তো খেয়ে ফেলেছিলাম, আমার হাজব্যান্ডের জন্য করেছিলাম, তো আমার হাজব্যান্ডের সাথে বসে আমিও খেয়েছি। যদিও আমি বাদ দিয়ে খাইনি, শুধু শুধুই খেয়েছিলাম, তবে তৃপ্তি সহকারে খেয়েছি আলহামদুলিল্লাহ। মাছের সাথে এই জিনিসগুলো পাঠিয়েছে, এখানে কিছু নিমকি আর কিছু মিষ্টি পাঠিয়েছিল, সেগুলোই আমি বক্সে বক্সে করে রেখে দিয়েছি। মিষ্টিগুলোও কিন্তু আমি একটি বক্সে করে রেখেছি। আর মিষ্টি আনার পরে আমি এখান থেকে এক কামড় খেয়ে ফেলেছিলাম, দেখতেই পাচ্ছেন একটা অর্ধেকটা পড়ে আছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগেছে। পরবর্তী একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।